ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে রুটিনটা দেখাবো, পরীক্ষা কবে থেকে শুরু হবে, তাছাড়া পরীক্ষার জন্য যে শর্তগুলো দেওয়া হয়েছে সে বিষয়ে আলোচনা করব, যেন পূর্ণাঙ্গ একটা গাইডলাইন আপনি পান। চলুন শুরু করা যাক। আজকে 18 জানুয়ারি দেখতে পাচ্ছেন এই নোটিশটা প্রকাশ করেছে, যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং আপনাদের প্রথম যে ইনকোর্স পরীক্ষা সেটি আগামী 24/1/2026 তারিখ থেকে শুরু আর 18/2/2026 তারিখ পর্যন্ত চলবে। এই যে সময়, এই সময়টার মধ্যে কলেজ কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছে যে প্রথম ইনকোর্স পরীক্ষা গ্রহণ করতে হবে। এই প্রথম ইনকোর্স পরীক্ষা কলেজ আপনাকে বলে দিবে যে কোন ডেটে কোন সাবজেক্টের পরীক্ষা, এজন্য অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে। দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা নেওয়ার জন্য সময় দিয়েছে 1/4/2026 তারিখ থেকে শুরু এবং 23/4/2026 তারিখে শেষ। এই সময়টার মধ্যে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটাও সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনাদেরকে ইনকোর্স পরীক্ষা দুইবার দিতে হবে। প্রথম ইনকোর্স পরীক্ষা দিতে হবে, তারপর আবারও দ্বিতীয়বার ইনকোর্স পরীক্ষা দিতে হবে। এছাড়াও ইনকোর্স পরীক্ষা গ্রহণ, উত্তরপত্র, হাজিরাপত্র ও ইনকোর্স পরীক্ষার নম্বরপত্র প্রেরণের একটা শর্ত এখানে বা নিয়মগুলো দিয়ে দিয়েছে, যেখানে বলা হয়েছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতির মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তি থেকে নম্বর বন্টন করা হবে। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসে উপস্থিতির জন্য 5%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। মানে 20 মার্কের ইনকোর্স পরীক্ষা হয়, আপনারা তো জানেনই। প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 20%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। প্রাইভেট শিক্ষার্থীদের কিন্তু কোনো ক্লাস এগুলো করার দরকার হয় না, শুধুমাত্র তারা ইনকোর্স পরীক্ষা দেওয়ার পরই তাদের কিন্তু 20% নাম্বার দেওয়া হয়। তাছাড়া সংশ্লিষ্ট কলেজের নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে, সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্রের মূল্যায়ন করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষার অনলাইনে নম্বর এন্ট্রি করতে হবে। ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সবাইকে সতর্কতা করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের করণীয় কাজ রয়েছে। জাস্ট একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটি হচ্ছে শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করতে দেওয়া যাবে না বা পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। সেজন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, ইনকোর্স পরীক্ষা দিতে হবে। ইনকোর্স পরীক্ষা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার ওই যে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না, এরকমটা বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে। সো যেহেতু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, তাই ইনকোর্স পরীক্ষা দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো প্রত্যেকে ইনকোর্স পরীক্ষা দিয়ে দিবেন এই যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে। আর ইনকোর্স পরীক্ষার জন্য সাজেশন আমি আজকে অথবা আগামীকালকের মধ্যে দিয়ে দিব। গত বছরের ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন রয়েছে, ওই সাজেশন আপনাদেরকে দিব, যেগুলো জোর সালের প্রশ্ন, সেই জোর সালের প্রশ্নগুলো খুব ভালো করে রিভিশন দিয়ে দিতে হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।